শেষের পথে কাজ চলতি বছরেই আমজনতার জন্য খুলে দেওয়া হবে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক সোমবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন আগামী চোদ্দই এপ্রিল উদ্বোধন হবে স্কাইওয়াকের এদিকে কুম্ভমেলার বিশৃঙ্খলা থেকে শিক্ষা নিয়ে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সকলকে সতর্ক থাকার বার্তাও দিয়েছেন তিনি দক্ষিণেশ্বরে রানী রাসমণির স্কাইওয়াকের ওয়াকের উদ্বোধনের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে স্কাইওয়াক তৈরির সিদ্ধান্ত ঘোষণা করেন সেটা দু হাজার সালের নভেম্বর দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটের স্কাইওয়াক তৈরির জন্য একশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার এসপি মুখার্জি রোড থেকে কালী টেম্পল রোড পর্যন্ত প্রায় সাড়ে চারশো মিটার লম্বা একটি স্কাইওয়াক তৈরির বরাদ্দ দেওয়া হয় ঠিক হয় স্কাইওয়াক তৈরির জন্য থাকবে তিনজোড়া চলমান সিঁড়িও শুরুর দিকে দোকানপাট সরানো হকারদের আপত্তি এসবের জন্য কাজ শুরু হতে দু সালের শেষ দিক পর্যন্ত সময় লেগে যায় দু সালের জানুয়ারিতে শুরু হয় কাজ অবশেষে শেষের পথে কাজ চলতি বছরের চোদ্দই এপ্রিল স্কাইওয়াকের উদ্বোধন হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী এদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার কথা তিরিশে এপ্রিল ওই দিন প্রচুর মানুষের জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই কারণে আমজনতাকে জনতাকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী বললেন যারা গাড়ি নিয়ে যাবেন তাদের বলবো আঠাশে এপ্রিল দুপুরের মধ্যে পৌঁছে যাবেন কারণ পরবর্তীতে গাড়ি প্রবেশের অনুমতি দেওয়া হবে না আমি চাই না কেউ পদপিষ্ট হোক শেষের পথে কাজ চলতি আম আমজনতার জন্য খুলে দেওয়া হবে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক সোমবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন আগামী চোদ্দই এপ্রিল উদ্বোধন হবে স্কাইভাকের এদিকে কুম্ভমেলার বিশৃঙ্খলা থেকে শিক্ষা নিয়ে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সকলকে সতর্ক থাকার বার্তাও দিয়েছেন তিনি দক্ষিণেশ্বরে রানী রাসমণির স্কাইওয়াকের উদ্বোধনে উদ্বোধনের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের স্কাইওয়াক তৈরির সিদ্ধান্ত ঘোষণা করেন সেটা দু সালের নভেম্বর দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটের স্কাইওয়াক তৈরির জন্য একশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার এসপি মুখার্জি রোড থেকে কালী টেম্পল রোড পর্যন্ত প্রায় সাড়ে চারশো মিটার লম্বা একটি স্কাইওয়াক তৈরির বরাদ্দ দেওয়া হয় ঠিক হয় স্কাইওয়াক তৈরির জন্য থাকবে তিন জোড়া চলমান সিঁড়িও শুরুর দিকে দোকানপাট সরানো হকারদের আপত্তি এসবের জন্য কাজ শুরু হতে দু সালের শেষ দিক পর্যন্ত সময় লেগে যায় দু সালের জানুয়ারিতে শুরু হয় কাজ অবশেষে শেষের পথে কাজ চলতি বছরের চোদ্দই এপ্রিল স্কাইওয়াকের উদ্বোধন হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী এদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার কথা তিরিশে এপ্রিল ওই দিন প্রচুর মানুষের জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই কারণে আম জনতাকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী বললেন যারা গাড়ি নিয়ে যাবেন তাদের বলবো আঠাশে এপ্রিল দুপুরের মধ্যে পৌঁছে যাবেন কারণ পরবর্তীতে গাড়ি প্রবেশের অনুমতি দেওয়া হবে না আমি চাই না কেউ পদপিষ্ট হোক শেষের পথে কাজ চলতি বছরেই আমজনতার জন্য খুলে দেওয়া হবে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক সোমবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন আগামী চোদ্দই এপ্রিল উদ্বোধন হবে স্কাইওয়াকের এদিকে কুম্ভমেলার বিশৃঙ্খলা থেকে শিক্ষা নিয়ে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সকলকে সতর্ক থাকার বার্তাও দিয়েছেন তিনি দক্ষিণেশ্বরে রানী রাসমণির স্কাইওয়াকের উদ্বোধনে উদ্বোধনের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে স্কাইওয়াক তৈরির সিদ্ধান্ত ঘোষণা করেন সেটা দু হাজার সালের নভেম্বর দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটের স্কাইবাগ তৈরির জন্য ১২৫ কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার এসপি মুখার্জি রোড থেকে কালী টেম্পল রোড পর্যন্ত প্রায় সাড়ে চারশো মিটার লম্বা একটি স্কাইবাগ তৈরির বরাদ্দ দেওয়া হয় ঠিক হয় স্কাইবাগ তৈরির জন্য থাকবে তিন জোড়া চলমান সিঁড়িও শুরুর দিকে দোকানপাট সরানো হকারদের আপত্তি এসবের জন্য কাজ শুরু হতে দু হাজার একুশ সালের শেষ দিক পর্যন্ত সময় লেগে যায় দু হাজার বাইশ সালের জানুয়ারিতে শুরু হয় কাজ অবশেষে শেষের পথে কাজ চলতি বছরের চোদ্দই এপ্রিল স্কাই উদ্বোধন হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী এদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার কথা তিরিশে এপ্রিল ওই দিন প্রচুর মানুষের জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই কারণে আমজনতাকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী বললেন যারা গাড়ি নিয়ে যাবেন তাদের বলবো আঠাশে এপ্রিল দুপুরের মধ্যে পৌঁছে যাবেন কারণ পরবর্তীতে গাড়ি প্রবেশের অনুমতি দেওয়া হবে না আমি চাই না কেউ পদপৃষ্ট হোক